আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আজে বাজে কেউ হেড কমেন্ট করবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন হচ্ছে সকাল, আমরা হচ্ছে শাক তুলতে যাব, সাথে থাকেন, কটা শাক তুলে নিয়ে আসি। এখানে হচ্ছে খুব সুন্দর শাক, পুরো গ্রামের মতো বাইরে গেলে। হ্যাঁ পেছনে যাও। আমরা এখন হচ্ছে শাক তুলতে যাব, আমাদের সাথে থাকেন। দেখা যায়, দেখা যায় ক্লিয়ার। ও বিথি গেছে আগে।
ঢাকা শহর কি তোমার গ্রাম যে মাইসে যাবে, এটা মাইসের জায়গা।
ওমা না, এ যেগুলা কিন্তু হেলেঞ্চা শাক বিথি,
নোংরা ফেলাইতে দিবি। ওটি তিতা তিতা লাগে জানি।
তিতা না, এই যে শুটকি দিয়ে যে পাগলা ওইখানে থাকতে।
আরে হ, শুটকিটা মজা লাগে।
হ্যাঁ
থাক ওটি আরেকদিন নিবি, এত পথ নিলে কমলি শাক তুলো বেশি করে, কমলি শাক গাছ
শুধু কমলি শাক তুলবো না হেঁচি শাক?
সেচি শাক পরে, আগে কমলি শাক। ভিডিও করতেছে
শাক খুব সুন্দর শাক, শাকের কোনো অভাব নেই, সবই শাক। এখান থেকে কাইটা বিক্রি করতে নেয় বেটারা, ঠিক না?
না?
হ্যাঁ নেয় না, গরুরে খাওয়ায় মনে হয় নাকি। দেখেন কি সুন্দর শাক আর শাক, পুরো একটা জুড়েই শাক। এখানে আসলে মনে হয় যে পুরাই গ্রাম না, ধান ক্ষেত আছে, গরু আছে।
রুমে থেকে দেখে মনে হয় শহর, বাইরে বেরোলে
হ্যাঁ বাইরে বের হইলে পুরাই গ্রাম। খুব সুন্দর শাক, দুটো মিলে তুললে তো হইবে।
আরে কোন শাক?
আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, আমাকে যেটা দেখা যায় না। দেখা যায় আমাকে, দেখা যায় না? খুব সুন্দর শাক। আমার তো সবই ভালো লাগে, যাওয়ার সময় আমি থেকে তুলে নিয়ে যাবো মনে করি, ওঠেনি। শাক আরে শাক
না হইছে।
অফ করে দাও, দেখা যায়। শাক তুলে শেষ।
সারণ যাবো না, রাখি।
প্যাকের প্যাক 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 হয়ে গেছে। নিয়ে আসলাম দুই বোনের শাক তুলে। খুব সুন্দর শাক এখানে, পুরা গ্রামের মতো বাইরে গেলে মনে হয়। খুব সুন্দর শাক, অনেকগুলো শাক তুলে আনা হয়েছে, কাটা হইতাছে, ভাজি হবে। নাও। আচ্ছা, পাতায় যে খাওয়া খাওয়া দেখা যায় এগুলো কি? খুব সুন্দর শাক, আমার শাক দেখলে তুলতেই মন চায়। নিয়ে আসলাম দুই বোনের শাক তুলে, খুব সুন্দর শাক, অনেকগুলো আনা হয়েছে।
ভিডিও সারান যাবে না।
তোর কথা হালকা হালকা একটু পান।
এইটাই দিবে।
ওয়াও, কমলি শাকগুলো খুব সুন্দর। ওগুলা কি গ্যান্ডারি নাকি না? ই যে জয় না গরুরে খায়। লো। ওয়াও, সুন্দর লক লকা লক লকা। আমার আর একটু করো, আমার মানে হাত দেখা যায় পুরো শরীর না হাত। ওয়াও, লক লকা শাক, লক লকা। ওরে। এই বেটারা কিন্তু এগুলো কাইটা নিয়ে বেচতে পারে এখান থেকে,
গরুরে খাওয়ায়।
গরুরে খাওয়ায়। আমরা কি গরু?